Mousumi, তুমি কেমন আছো?
আমি ভালোই আছি, তুমি কেমন আছো?
ভালোই আছি।
ফোনে তো কথা হচ্ছে, কিন্তু তোমাকে দেখার জন্য মনটা খুব ছটফট করছে।
তাই শোনা, পরে কথা বলবো। এই কাজে লেগে পড় সব।
আজ মনে হয় কাজ ক্লিয়ার হবে না।
এই কাজ ক্লিয়ার হবে না মানে? পার্টি আসছে, টাকা নেওয়া আছে, কাজ ক্লিয়ার করতে হবে।
আচ্ছা ঠিক আছে।
এই রোহান, তোর কাজ কত দূর?
কালকের কাজটা তো হয়ে গেছে, আজকে একটা রং করতে বাকি আছে।
বলতে বলতে ভাই চলে এসছে।
গতকাল তো গ্রিল পৌঁছে যাওয়ার কথা, এখনো তো পৌঁছালো না, তাই আসতে হলো।
সব কাজ হয়ে গেছে ভাই, শুধু রং শুকাতে বাকি আছে।
এখনো শোকায়নি তো, পৌঁছাবে কবে?
শুকানোর জন্য তো একদিন টাইম লাগবে।
আগামী পরশুদিন পৌঁছে যাবে।
আগামী পরশুদিন আমি বাড়িতে তো থাকছি নি।
সে আর বলতে হবে না, আমরা তো জানি তুমি বেঙ্গলে থাকো।
আগের টাকা তো পেড করা আছে। এ দেখো লাও গাড়ির ভাড়া।
আর 100 লাগবে ভাই।
এ দেখো লাও।
এই তোরা কাজ কর, আমি বাথরুম করে আসি।
বাড়িতে তো কেউ নেই, এই সময় দুটো কথা বলবো ভাবছি। ফোনটা তুলছে না, দেখি আরেকবার ফোনটা লাগি।
হ্যালো,
ফোনটা তুলছো না কেন?
এই রাহুল, মেয়েদের কণ্ঠ রে।
দে আমাকে ফোনটা। হ্যালো,
অন্য কণ্ঠ লাগছে কেন? ফোনটা কার?
ফোনটা আমার আব্বার।
ফোনটা আব্বার মানে? এই বাবু, তোমরা কয় ভাই?
আমরা দুই ভাই।
এই বাবু, তোমার আব্বার বয়স কত হবে?
আমার বয়সই তো 30, আব্বা 57-58 হবে।
এই রাহুল, বাড়তি কথা বলছি কেন?
এই তুই চুপ কর। হ্যাঁ হ্যাঁ,
ও মা, 58 বছর বয়স, বুড়ো ঠুংঠুঙে। তাহলে রাখি বাবু।
কাজ হয়েছে। ঠিক আছে তাহলে রাখো।
কত দূর হলো রে কাজ?
আমার কাজ ক্লিয়ার।
এই রাহুল, তোর কাজ কত দূর?
আর দুটো ঝালাই বাকি আছে।
তাড়াতাড়ি কাজটা সার। কই গো আসমা?
এই তো আমি।
এ দেখো লাও টাকা ধরো।
যাও গা ধুয়ে নাও, খেতে দেবো।
কই গো, কোথায় তুমি? খেলাও।
হ্যালো,
কেমন আছো সোনা?
কেমন আছি তোমাকে দেখতে হবে না, তোমার লজ্জা করে না? বড় বড় দুটো ছেলে আছে,
এ কথা তোমাকে কে বললো সোনা?
ছেলে বাপ হয়ে প্রেম করতে লজ্জা লাগে না? মদনা, খবরদার ফোন করবি নি মদনা।
যা শালা, ফুসকি গেল। একটা গেল তো কি হলো, আর একটা দেখি।
হ্যালো,
আরে শালা বেটা ছেলে রে। ঠিক আছে ভাই, রং নাম্বার। হ্যালো,
কে? আমি গাড়ি চালাচ্ছি, পরে ফোন করব।
আরে শালা, এ তো গাড়ি ড্রাইভার। দেখি আর এক জায়গায় লাগি।
হ্যালো, আপনি কে?
এইবার লেগেছে ঠিক জায়গায়। আমি কলেজ থেকে ফিরছি তো, একটা বন্ধুর কাছে ফোন করতে গিয়ে আপনার কাছে লেগে গেছে।
তাতে কি হয়েছে, ভুলে লেগে যেতেই পারে।
সারাদিন ফোনে এত কি আছে তাই এত ব্যস্ত? বাড়িতে তো সবজি নাই, যাও বাজার করে নিয়ে আসো।
দাও ব্যাগটা।
রেহেলা, এ রেহেলা, পড়াশোনা বাদ দি ফোনে এত কি করিস?
ওই কিছু করছি নি তো মা। এইভাবে আর কতদিন চলবে, বিয়ে করবে না?
এখনো বেকার থাকলাম, বিয়ে করে সংসার চালাবো কি করে, তাই চাকরির সন্ধান করছি।
এত দায়িত্ব তোমার, তোমাকে দেখার জন্য খুব মনটা ছটফট করছে।
ও আচ্ছা তাই, আগামীকাল বেলা 3টের সময় রাধানগর ব্রিজে এসো।
আচ্ছা ঠিক আছে, তাহলে রাখি সোনা।
ভেই ভেই করে ছেলে মানুষের মতো কোথায় যাচ্ছ?
কোথায় আর যাব, একটু ঘুরে আসি। হ্যালো, এই দেখো আমি হাত তুলেছি।
কোথায় তুমি? ও আচ্ছা, আমি দেখতে পেয়েছি।
ঠিক আছে আমি যাচ্ছি, তুমি দাঁড়াও।
বেশ, শরীরটা অনেক ক্লান্ত লাগছে।
এসো, মাথাটা টিপে দিই।
বুড়ো ভাম আমার জীবনটা বরবাদ করে দিল।